আসসালামু আলাইকুম। এখন কথা বলবো স্ট্রিকচার ইউরেথ্রা নিয়ে। মানে কি জিনিসটা হচ্ছে, যাদের প্রস্রাবের নালীটা সরু হয়ে যায়, এটাকে আমরা সাধারণত বলি স্ট্রিকচার ইউরেথ্রা। এটা হলে সমস্যা কি হবে? রোগী সাধারণত প্রস্রাবটা ক্লিয়ার হয় না, চিকন নালে প্রস্রাব হবে, ঝিরঝির করে প্রস্রাব হবে, বারবার প্রস্রাব রাস্তায় তার ইনফেকশন হবে, জ্বালা যন্ত্রণা হবে, মাঝে মাঝে তার জ্বর হবে। আর দীর্ঘদিন যদি এই রোগ নিয়ে সে থাকেন তাহলে তার প্রস্রাবগুলো মূত্রথলিতে জমে যায়, উপরে চাপ দিয়ে তার অনেক সময় কিডনি দুটো ড্যামেজ হয়ে যায়, যেটাকে আমরা বলি অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি, অর্থাৎ নষ্ট হয়ে যায়। আমরা তাকে তার কথাবার্তা শুনে আমরা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা দিই তার রোগটা নিশ্চিত করার জন্য। বিভিন্ন পরীক্ষা করে যদি রোগটা নিশ্চিত হয় যে স্ট্রিকচার ইউরেথ্রা, তখন আমরা তাকে তার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ওনাকে আমরা কাউন্সেলিং করি। এবং মেইন অপারেশন যেটা করলে সবচেয়ে ভালো সাকসেস রেট, সেটা হচ্ছে ইউরেথ্রোপ্লাস্টি। এটা এক ধরনের অপারেশন। এই অপারেশন করে আমরা প্রস্রাবের রাস্তার যে অংশটা তার সরু বা চিকন হয়ে গেছে, এই অপারেশন করে এই অংশটাকে আমরা চওড়া করে দিই, যেন উনি ভালো থাকে। এটা বিভিন্ন ধরনের করা হয়। অনেক সময় মুখের ভিতর থেকে, বাহির থেকে না, ভিতর থেকে মাংস নিয়ে কেটে আমরা ওখানে অপারেশন করে ঠিক করে দিই, অথবা হয়তো ওর আশেপাশে যে সমস্ত মাংস চামড়া আছে সেখান থেকে নিয়ে সাধারণত আমরা অপারেশন করে ঠিক করে দিই। তবে এ যুগে সবচেয়ে ভালো সাধারণত যেটা, সেটা মুখের ভিতর থেকে মাংস নিয়ে আমরা যে অপারেশনটা করে ওখানে সেট করে দিই, এটা সবচেয়ে ভালো, কারণ এটার রেজাল্টটা অনেক ভালো, আউটকাম অনেক ভালো এবং এর কমপ্লিকেশনস অনেক কম। রোগী দীর্ঘদিন ভালো থাকে, রোগী সুস্থ থাকে।